হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। BDALLJOB24 পরিবারে আপনাদেরকে স্বাগতম জানাই। শুরু করতেছি আজকের আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পারতেছেন আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, এখানে অসংখ্য শূন্য পদে নিয়োগ দিয়েছে টিএমএসএস এই ngo প্রতিষ্ঠানটি। তো আপনারা অবশ্যই ধৈর্য সম্পূর্ণ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দয়া করে স্কিপ করবেন না, তাহলে সকল কিছু বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যা কিছু দেখতেছেন, আপনারা এখানে 5টি ক্যাটাগরিতে প্রায় 1000 আপনার লোকবল এই ngo প্রতিষ্ঠানটি নিয়োগ প্রদান করেছেন। তো চলুন আমরা আলোচনা করি। তার আগে বলে নিই, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার পাশে থাকা বেল আইকন বাটনটি অল প্রেস করে দিন, যাতে করে সবার আগে সকল নোটিফিকেশনগুলো আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আছেন, BDALLJOB24 পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আলোচনা করি আজকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। শুরুতে আলোচনা করব যে টিএমএসএস এই প্রতিষ্ঠানটি একটি ngo প্রতিষ্ঠান। এটি প্রচণ্ড নাম, গ্রামে থেকে শুরু করে শহর থেকে শুরু করে সকল জায়গায় ছড়িয়ে আছে এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানটি বিপুল সংখ্যক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকেন এবং এটি একটি ngo সংস্থা প্রতিষ্ঠান, যেখানে আপনার প্রচুর বেকারত্ব জীবন এখানে আপনার কর্মসংস্থান করে জীবিকা অর্জন করে থাকেন। তো এখানে আপনারা অবশ্যই আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা এই পদগুলোতে অ্যাপ্লাই করবেন। তো আশা করি আপনারা আপনাদের কিছুটা হলেও আপনাদের দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন আলোচনা করি। তো আমি আপনাদেরকে একটু প্রথমত একটু জুম করে দেখানোর চেষ্টা করি ভিউয়ার, যে পদের নামগুলো। তো এখানে দেখতে পারতেছেন যে 1 নম্বর পদের নাম শাখা ব্যবস্থাপক SRTMMS TMSS এর 17তম গ্রেড, পদের সংখ্যা 200 এবং কর্মস্থল হচ্ছে হলো দেশব্যাপী, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো শাখায় আপনাদেরকে যেতে হবে। এরকমই প্রত্যেকটা পদের এই সিস্টেমটা আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা অবশ্যই দেখে নিচ্ছেন যে এখানে যে কোনো বিষয়ে স্নাতক সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তবে পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত প্রার্থীদের এবং MRA লাইসেন্সভুক্ত যে কোনো MFI এর শাখা প্রধানের দায়িত্ব পালনে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে মোটরসাইকেল চালানোর দক্ষতা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে বেতনটা আপনাদেরকে নির্ধারণ করা হয়েছে, তো এখানে প্রশিক্ষণকালীন যে 6 মাস আপনাদেরকে এখানে প্রশিক্ষণ আপনারা ট্রেনিংটা দিবেন, সেই সময় উক্ত সময়ে বেতন ভাতা আপনাদেরকে ধরা হয়েছে 25,000 টাকা এবং প্রশিক্ষণ পরবর্তীতে আপনাদের মূল্যায়ন সাপেক্ষে MFI TMSS scale অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্য আপনার 41,715 টাকা হবে। তো এটা হলো আপনার 1 নাম্বার পদের জন্য দেখতে পারতেছেন ভিউয়ার্স। এবং 2 নাম্বার পদের জন্য দেখতে পারতেছেন শাখা হিসাব রক্ষক কাম কম্পিউটার অপারেটর। এই পদেও আপনার SR TMSS এর 18তম গ্রেড অনুযায়ী পদের সংখ্যা 500 জন, অর্থাৎ কর্মস্থল আবারও বলতেছি দেশব্যাপী, পুরো দেশব্যাপী আপনাদেরকে যে কোনো শাখায় পোস্টিং দেওয়া যেতে পারে। এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পারদর্শী হতে হবে। বাণিজ্যিক স্নাতকোত্তর ডিগ্রিধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়সের ক্ষেত্রে 18 থেকে 35 বছর এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকারের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এবং এখানে আপনারা দেখতে পারতেছেন সেম একই, আপনার প্রথমটাতে যেভাবে দেখছেন দ্বিতীয়টাতে একই সিস্টেমই আপনার ক্যাটাগরিতে শিক্ষাগত যোগ্যতার প্রশিক্ষণকাল যেটা 6 মাস, সেখানে আপনারা দেখতে পারতেছেন যে উক্ত সময়ে বেতন আপনাদের প্রশিক্ষণকালীন সময় 20,000 টাকা এবং পরবর্তীতে আপনার মূল্যায়ন সাপেক্ষে MFI TMSS scale অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্য এখানে দেখতে পারতেছেন 32,880 টাকা হবে। এবং এখানে কিছু আপনাদের আরেকটু বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, সেটা হলো PKSF ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের শাখা হিসাব যারা আছেন হিসাব রক্ষকের কাজ করবেন, কাজে ন্যূনতম 1 বছর অভিজ্ঞতা থাকলে তাদের 3 মাস শিক্ষানবিশ কর্ম হিসেবে দায়িত্ব প্রদান করা হবে এবং পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষানবিশ আপনার যে শিক্ষানবিশকালে যে বেতন হবে টাকা 29,400 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে বেতন হবে 32,880 টাকা। তো এটা হলো আপনার দ্বিতীয়। এবং তৃতীয় পদের জন্য দেখতে পারতেছেন ফিল্ড সুপারভাইজার, এটা 21তম গ্রেড। এখানেও দেখতে পারতেছেন পদের সংখ্যা 1500, অর্থাৎ 1500 জন এবং কর্মস্থল দেশব্যাপী। আপনাদেরকে আগেই বলছি সকল পদগুলোতে দেশব্যাপী আপনারা যে কোনো জায়গায় আপনাদেরকে পোস্টিং দিতে পারে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান, স্নাতকোত্তর সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 18 থেকে 35 বছর এবং অবশ্যই আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে মোটরসাইকেলের ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অধিকার দেওয়া হবে। এই জিনিসটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই মনে করতে হবে। এবং যে বেতন ভাতা এটাও সেম একই ক্যাটাগরি, প্রশিক্ষণকাল 6 মাস, উক্ত সময় বেতন ভাতা ধরা হয়েছে 15,000 টাকা। প্রশিক্ষণ শেষে পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে আপনাদের বেতন স্কেল অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ভাতা সর্বসাকুল্য 32,445 টাকা নির্ণয় করা হয়েছে। এবং আপনারা এখানে আবারও দেখতে পারতেছেন যে এখানেও এই জিনিসগুলো আপনারা দেখতে পারতেছেন যে পিকেএসএফ এর যে বিষয়গুলো নিয়ে দেখতে পারতেছেন সেটা হচ্ছে হলো প্রথম সারির ক্ষেত্রে এখানে প্রথম 1 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং 3 মাস শিক্ষানবিশ কর্মী হিসেবে দায়িত্ব প্রদান করা হবে এবং পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষানবিশকালে বেতন হবে 29,400 টাকা এবং শিক্ষানবিশকালের শেষে বেতন ধরা হবে 32,445 টাকা। তো আপনারা এটাও দেখতেছেন। এবং চতুর্থ নাম্বার পদের জন্য দেখতেছেন সহকারী ফিল্ড সুপারভাইজার SRTMSS এর 22তম গ্রেড অনুযায়ী পদের সংখ্যা 500, কর্মস্থল দেশব্যাপী হবে। শিক্ষাগত যোগ্যতা SSC সমমান, বয়স 18 থেকে 35 বছর। অবশ্যই মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অধিকার দেওয়া হবে। আপনাদের যদি মোটরসাইকেল এবং ড্রাইভিং লাইসেন্স থাকে তবে আপনারা এই পদগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন এবং চাকরিতে আপনারা অগ্রাধিকার সম্পূর্ণ সুযোগ সুবিধা ফ্যাসিলিটিগুলো পেয়ে যাবেন। এবং এটার প্রশিক্ষণকালে 6 মাস, উক্ত সময় বেতন ভাতা 13,000 টাকা। প্রশিক্ষণ পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে আপনাদের বেতন স্কেল নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন আপনাদের ধরা হবে সর্বসাকুল্য 27,810 টাকা। এবং অবশ্যই পিকেএসএফ এর ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে একই কাজের ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে তাদের 3 মাস শিক্ষানবিশ কর্মী হিসাবে দায়িত্ব প্রদান করা হবে এবং পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষানবিশকালে বেতন হবে আপনার হলো 25,200 টাকা এবং শিক্ষানবিশ শেষে বেতন আপনার হলো 27,810 টাকা ধরা হবে। তো এবং আপনারা এখানে সর্বসাকুল্য যে পদের নামটা দেখতে পারতেছেন, তো এখানে অবশ্যই অবশ্যই এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে বিনিয়োগ 5 নাম্বার পদের নাম বিনিয়োগ কর্মী, ইসলামী শাখাসমূহের জন্য নির্ণয় করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে পদের 21তম গ্রেডের পদের সংখ্যা 200 জন। এখানেও কর্মস্থল দেশব্যাপী হবে এবং শিক্ষাগত যোগ্যতা যেটা দেখতে পারতেছেন সেটা হলো স্নাতক, ফাজিল, স্নাতকোত্তর, কামিল, স্নাতকোত্তর কামিল সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং অবশ্যই এই পদটি তো মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ইসলামের মৌলিক বিষয়ের উপর প্রাথমিক জ্ঞানসহ ইসলামী আদর্শের অনুসারী ও অধূমপায়ী হতে হবে। তো এখানেও শিক্ষাগত যোগ্যতা যেটা বললাম, এরপরে বেতন স্কেল দেখতে পাচ্ছেন, প্রশিক্ষণকালীন 6 মাস, উক্ত সময়ে বেতন ভাতা 15,000 টাকা নির্ণয় করা হয়েছে এবং পরবর্তীতে আপনাদের যখন আপনাদের 6 মাস পরিপূর্ণ হবে তখন আপনাদের বেতন ভাতা সেক্ষেত্রে 32,445 টাকা নির্ণয় করা হবে। এবং পিকেএসএফ ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে একই কাজে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকলে তাদের 3 মাস শিক্ষানবিশ কর্মী হিসাবে দায়িত্ব প্রদান করা হবে এবং পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষানবিশকালে বেতন হবে আপনাদের 29,400 টাকা এবং শিক্ষানবিশ শেষে বেতন হবে 32,445 টাকা। তো আপনারা এখানে আপনাদের যার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুসারে আপনারা অবশ্যই আপনারা আবেদনগুলো করবেন। এবং এখানে অবশ্যই একটা বিশেষ দ্রষ্টব্য যেটা বোঝানো হয়েছে যে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, সর্বশেষ বেতনের শিট প্রমাণক হিসাবে আপনাদের এগুলো যুক্ত আবেদনের সাথে যুক্ত করতে হবে। সরকার অনুমোদিত 3 থেকে 6 মাস মেয়াদী ডিপ্লোমা ইন মাইক্রোফাইন্যান্স কোর্স সম্পূর্ণকারীদের আপনারা দেখতে পারতেছেন অগ্রাধিকার দেওয়া হবে এবং বাংলাদেশের যে কোনো জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবে। উল্লেখিত পদে পিকেএসএফ ভুক্ত প্রথম সারির আপনার প্রথম সারির যারা আছেন তারা ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে স্ব স্ব পদে 2 বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকলে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ আছে। তো আপনারা এই জিনিসটা অবশ্যই বুঝতে পারছেন। আবেদনের নিয়ম ও শর্তাবলী যেটা আপনাদেরকে প্রয়োজন হবে সেই ক্ষেত্রে আগ্রহী প্রার্থীগণকে সদ্যতোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত আপনার অনুলিপি সহ সক্রিয় মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সহ সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন পরিচালক যেটা HRM and admin বরাবর করতে হবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন খামের উপর পদের নাম ও স্পষ্ট স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক আবেদন আগামী 15/6/2025 তারিখের মধ্যে নিম্নবর্ণিত যে কোনো ঠিকানা সরাসরি ডাক অথবা কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে হবে। তো আপনারা এই জিনিসগুলো আপনারা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিউয়ার্স, আপনারা আপনাদের থেকে এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। আর আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের এই ওয়েবসাইটে আমাদের এই প্রতিষ্ঠান এই যে পিডিএফ ফাইলটা যদি ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ফাইলটা ডাউনলোড করার জন্য আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে এটা সংগ্রহ করতে হবে। আর আপনারা এখানে অবশ্যই অবশ্যই আপনারা এখানে জানতে পারতেছেন যে এই জায়গার মধ্যে আপনাদেরকে অবশ্যই অবশ্যই যে জিনিসগুলো আপনাদেরকে বলতেছি, আপনারা এগুলো আপনারা একটু ফলো করবেন, তাহলে আপনারা সকল কিছু আপনারা এখান থেকে অর্জন করতে পারবেন ভিউয়ার্স। আর এখানে আপনাদের যদি আপনাদের কোনো কিছু না বোঝার মতো হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, আমরা ইনশাল্লাহ কমেন্টসে আপনাদের জবাব দেওয়ার চেষ্টা করব। তো সেই প্রত্যাশায় আশা করি আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক বড় উপকৃত হবে। আর আপনাদেরকে রিকোয়েস্ট পুনরায় আবারও করব, যদি ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে, আপনাদেরকে বিন্দুমাত্র অনুপ্রেরণা জাগাতে পারি, তাহলে অবশ্যই আমাদের পোস্টটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেই প্রত্যাশায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সেই প্রত্যাশায় আমি bdalljob24 পরিবারের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।